ছি বার আমার টাকারও খুব দরকার, এত টাকা আমি কোথায় পাবো? আর আমার বউর সংসারও চলে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছে কিছু ভাই টাকা দরকার দে কেন ভাই, দু তিন হাজার টাকা, আমার বাড়িতে সংসার চলে না ভাই।
কি হয়েছে বে?
তোর ভাবি কি দে ভাই, দে, দু তিন হাজার টাকার খুব দরকার, দে ভাই।
বল।
তুই যদি না পয়সা দিস দু তিন হাজার, তোর ভাবির সংসার চলবে না।
আমার কাছে রে ভাই পয়সা নেই, তো কোথা থেকে দিব তোকে?
তো দু তিন হাজার টাকা ব্যবস্থা করে দিয়ে ভাই, দিলে খুবই ভালো হয়, সংসার যায় না। বল তুই কেন হাত ধরছি ভাই?
আমি দু তিন দু হাজার টাকা দিছি, দু হাজার টাকা দিছি, তোর ভাবির মালা দিছিলাম বাড়ি করবো স্যার।
হ্যাঁ হ্যাঁ
এটা তুই যদি আমার পয়সা না দিস তো তোর ভাবি আমার কিছু তুলবে না, শেষ করে দিবে আমাকে।
হুম, তো তুই দিয়ে কেন আমাকে দু তিন হাজার? তোকে আমি দু তিন দিন পরেই দিব, তুই টেনশন করিস না।
দিস, খবরদার দিস, তোর পায়ে পড়ছি দিস.
খবরদার মানে তোকে দিব, তুই আমাকে দিয়ে পায়ে কেন পড়বি? তুই আমাকে দু তিন হাজার টাকা দে, তাহলে তোর খুব দরকার আমার বাড়িতে।
ঠিক আছে দিস, দিস, খবরদার দিস, আমি বাড়ি করবো।
খবরদার দেবো তোমাকে, আজ দে, দু তিন দিন পর তোকে একবারে শিওর দিব একবারে। তুই টেনশন করিস না, তুই আমাকে দে, সংসার চলে না বুঝতেই পারছি।
ঠিক আছে লে ধর, কয় হাজার নিবি বল?
তিন হাজার দে কেন?
ধর। শুন ভাই, এবার আমি আর কিছু শুনবো না, পয়সা দিলাম, যদি না দিস তো আমি খুব এই অবস্থা খারাপ করে দেবো।
তোকে তোর কি বিশ্বাস হয় না? তোকে আমি দু তিন দিন পরে দিব বলছি। আমার
ঠিক আছে। এই শালাকে আমি টাকাটা দিয়েও দিলাম, এবার আমার মেয়ে যে আমার অবস্থা কি করবে আমি কিছু ভেবেই পেয়ে না।
কি হলো বে তোর বে?
কিছু নাই ভাই, তাহলে দিস আমাকে খবরদার, দু তিন দিনের মধ্যে পয়সাটা দিস.
খবরদার দেবো তোমাকে পয়সাটা আজ দিলে তোকে আমি ক্যালি দিয়ে দেবো ভাই, তুই টেনশন করিস না। তুই আমার তুই আমাকে বুঝতে পারছি, তোমাকে পয়সাটা দিয়ে আমাকে প্রচুর উপকার করলি।
কেন দিস? আমি বাড়ি করবো না, তুই তো বুঝতে পারছি।
থাক ভাই তাহলে,
তুই তো পয়সাটা পাইতে এক লাগলে পালিয়ে যেছিবে।
না ভাই পরশুদিন দিব, তুই টেনশন করিস না।
দিস ও বে, পয়সাটা দিলাম, পাবো তো?
তোকে ক্যাল ভাই দিয়ে দিব, গ্যারান্টি।
ঠিক আছে যা।
শামিমের কাছ থেকে তো বোকাচোদা মানে তিন হাজার টাকা নিলাম, বাড়িতে দু হাজার টাকা দিব আর এক হাজার টাকা সালা আমার কাছে রাখবো। বিন্দাস সালা আমার দশ দিন চলে যাবে, আর আরামসে মদ খাবো একবারে।
ওই শালাকে তো পয়সাটা তো দিলাম, এবার কবে যে পাবো ঠিক নাই। শালারও তো অভাব, আর আমার মেয়েকে আমি কি জবাব দেবো আমি কিছু বুঝতেই পারি না। ও রাসেল, রাসেল বে
বল শামিম।
কোথায় গেছিলি?
মাঠ জ্বলছিলাম রে।
বলছি টাকাটা দে, বাড়িতে খুব অশান্তি হচ্ছে।
শালা যেখানে বাঘের ভয় শালা সেখানে সন্ধ্যা হয়।
বুঝলি ভাই, টাকাটা দিয়ে দিস, তোর ভাবি খুব অশান্তি করছে বাড়িতে।
বল বল। ওবে তুই টেনশন কেন লিছি বে? এবার আমি থাকতে টেনশন কি লিছি? আবার কেন লিলিস? থাক, এখন আমার এমার্জেন্সি কাজ আছে।
শুন শুন শুন, ক্যাল দিবি তো?
বল। আবার কেন একবার শিওর দিব, আমি থাকতে টেনশন করছি তো।
তারা ক্যাল না দিলে তোর ব্যবস্থা করছি আমি।
কি ব্যাপার রে ভাই রে, কোথায় এসে
আর বলিস না, তাই দিকে আসছিলাম রাসেলের বাড়ি।
কিসের লেগে? কেন কি বলছে
তাহলে শুন ভালোভাবে বলছি।
বল।
কি ব্যাপার ভাই রে, মুখ চুনু মুনু?
আর বলছি ওই শালাকে তিন হাজার টাকা আমার মেয়ের মালা বেচে দিলাম, বাড়ি করি বাড়ি করবো বলি মালাটা বিচলাম আমার মেয়ে সোনার, দিয়ে গেছিলাম রাস্তা দিয়ে, ওই শালা আপদ এসে আমাকে ঘেরলে রাস্তা নিয়ে তিন হাজার টাকা হাতে পাতে ধরে নিলে।
হুম হুম কে ওই ওই চিটিং ছুরা?
রাসেল
আবে ও লোকের কাছে পয়সা নিয়ে সংসার চালায়, শালা ঘুরে বেড়ায় খালি, কাজ টাম কিছুই করে না।
হুবে, তাহলে আমি দি ভুল করে দিয়েছি বল,
হুম তাহলে চ ওদের বাড়ি চ।
তার লেগে শালার আমি কাজ কাম করা দেখতে পাই না।
আর যেহেতু না দিচ্ছে তো চ, ব্যবস্থা করে দিচ্ছি। ছাপড়ি ডনের কাছে যেতে হবে।
চ দুজনে মিলে দুজনে মিলে যাবো চ আর বাড়ি, যদি ভালো ভালো দেয় তো ভালো, নাহলে কার কার কথা বললি তুই ছাপড়ি ডন, ঠিক আছে ওর কাছে যাবো চ চ।
হুম চ। হুম আর যেহেতু নাইলে এই ছাপড়ি ডন। হুম চ। ও তো আর বাড়ি ওইটো
ওরে শালা লোকের টাকা মেরে মেরে শালা এমনি বাড়ি করে মার্বেল বসাই দুতলা বল, শালা আমার তিন হাজার টাকা নিয়ে শালা এমনি বাড়ি করলি আছে। চ শালার বাড়ি চ, শালা কি করে পয়সা না দিস. রাসেল বে গেটটা খুলবে
ও তুই ভাই বল।
শালা, পয়সাটা দিবি না কি বলছি দিবে?
আর দু তিন দিন ভাই দাঁড়া,
আমি আর দাঁড়াতে পারবো না, তুই মারা লোকের টাকা মেরে এত দুতলা বাড়ি করতে পার, আমি মারা খলপার বাড়িতে বাস করি, তো দাঁড়া দাঁড়া করছি বে।
তোর পায়ে পড়ছে, আর দু তিন দিন দাঁড়া,
তুই টাকা দিবি কিনা বল, কি বলছি?
টাকা দেবো না, যা করার তা করলিস তুই, যা হাট।
দাঁড়া আমি তোর ব্যবস্থা করছি, ঠিক আছে তোর ব্যবস্থা আমি করছি, দেখছি
তুই যা করার তা করলিস, যা হাট, যা।
এইভাবে কথা বললে বে, পয়সা ধার নেই।
বে, এর ব্যবস্থা আমাকে করতে হবে বুঝলি।
চ তাহলে ছাপড়ি ডনের কাছে চ।
চ শালাকে আমি দেখছি খুব বেড়েছে ও।
আমার নাম কালুয়া ছাপড়ি, মেরে করে দেবো কুকরি।
বুঝতে পারলে? এই তো কালুয়া ছাপড়ির এরিয়া, এখানে সবাই আসতে ভয় পায়, বহুত বড় এরিয়া। আর এই তো গোটাই একবারে। চ তাহলে দেখেছি ওকে।
ও চ
বুঝলা বস, একটা ভারী খুব হুঞ্জলছে আমার লেগে, আর একটু পারি না,
তো তুই কি বলতে চাইছি?
এটা আমি লিবো না।
তো সবই যদি খুলি দিব তাহলে আমাদেরকে ছাপড়ি ডন কে বলবে?
ও ঠিক আছে, তাও ঠিক,
হ্যাঁ, তাহলে আমরা ডন কি করি হবো, মাস্তান কি করি হবো?
তাও ঠিক
ভালো করে হাত পাতা, আর খোলার কথা কোনোদিন বলবি না।
আছে।
আপনার কাছে একে নিয়ে এসছি, আর টাকা মেরে নিয়েছে।
কে কে টাকা মেরেছে?
আর রাসেল।
টাকা কিসকে দিয়েছি?
এমনি ধার চেয়েছিল, বলছে খুব অভাব দিয়ে দে বলে নিয়েছে, দিয়ে এখন আর দেয় না।
কোন রাসেল? ওই চিটিং রাসেল?
হ্যাঁ
আরে চিটিং রাসেলকে পয়সা দিয়েছে বুঝলি ছাপড়ি?
হ্যাঁ
চিটিং রাসেলকে কেউ পয়সা দেয়? শালা চিটিং গিরি করে করে শালা দুতলা বাড়ি করে নিলে।
ক্যাপা আছে দা।
ওর কত কেস আমার কাছে আছে, তো টাকা আদায় করে দেবো, কোনো টেনশন নেই।
কত কি নেবেন বলেন একটু?
বেশি আমি বেশি আবদার করবো না, কেন তোরা ছাপড়ি ডনের কাছে আলছি, ছাপড়ি ডন, বুঝতে পারলি? পাঁচ লাখ দিবি,
পাঁচ লাখ?
তাহলে ছ লাখ দিবি,
হ্যাঁ
আমার তো তিন হাজার টাকা নিয়েছে।
তাহলে সাত লাখ দিবি,
হ্যাঁ
কত টাকা? আমি তো গরিব মানুষ।
আট লাখ, ন লাখ। কি বাবা তোরা পারবি দিতে?
দিতে হবে তো, দেখতে হবে।
কি তোর পুতুর পুতুর করছে রে?
এই কি ফুসুর ফুসুর করছিস? ছাপড়ির কাছে কোনো ফুসুর ফুসুর চলবে না।
ঠিক আছে দিব যান।
কত বলতো?
ছ লাখ ন লাখ ঠিক আছে দিব, দিব ন লাখ।
হ্যাঁ, ন লাখ টাকা, বুঝতে পারলি?
ঠিক আছে,
চ,
ঠিক আছে।
কবে যাবেন?
কখন? এখন যাবো। চ।
শালাকে দেখছি খুব আমার সাথে পাকামো করেছে, বলেন আপনি। ওই দেখেন রাসেল চিটিং।
ও
হ্যাঁ
হ্যাঁ
এই ছাপড়ি চ।
ওবে আই দে ছাপড়ি ডন আছে। ছাপড়ি ডন তো বোকা চোদা, তো ছাপড়ি ডনকে বোকা চোদাই বানাতে হবে।
এই
কি ভাবছি? হ্যাঁ কি ভাবছি আমাকে যাই তাই পেয়েছি।
তোকে আবার কি ভাববো?
আমার নাম কি জানিস?
কি তোর নাম?
কালুয়া চাপড়ি, মেরে করে দেবো কুকরি। চলো স্যার চল।
ছাপড়ি ফেল ওকে।
পয়সা দে, পয়সা দে।
এই
পয়সা
আর পয়সা দিবি কি না?
দিব,
কখন দিবি?
এখনই দিব,
কো পয়সা দে।
বেশি ফটো ফটো করলে না মুখে গুলি ভরে দেবো।
এই তোর কোনো প্রতিশোধ আছে আর উপরে?
হুম
হুম
কি আছে?
মারবো।
মারবো।
মার শালাকে। আস্তে দাঁড়া দাঁড়া, এখন মারিস না তো, দাঁড়া দাঁড়া।
পয়সাটা লে, মরে যাবে।
পয়সা দিবি কি না?
দিব তো,
কখন দিবি? পয়সা দে, পয়সা দে, উঠ, চল পয়সা দে, পয়সা বের কর।
বেশি বেশি। কত?
কটা দিয়েছে?
তিন হাজার।
তিন হাজার।
পাঁচ হাজার ফেল।
পাঁচ হাজার?
হ্যাঁ পাঁচ হাজার ফেল।
কত আছে গুণ? তিন হাজার আছে নাকি?
দেবো নাকি একটা
পাঁচ হাজার ঠিক আছে।
পাঁচ হাজার। এই শালা চিটিং গিরি করে হ্যাঁ বল, আর কোনোদিন চিটিং বস এখানে।
আপনার নিজের নিজের অকাতে চলে এলি তো
আর চিটিং গিরি করবি?
বে, আমাদের সাথে লাগতে আসিস না।
না না।
কান্নাক ধর,
আবার কার বাস
বল আর কোনদিন চিটিং বাজ করবো না।
এই একে খালাস করে দে,
চল আয়।
বসেন এখানে তাহলে।
বস এখানে। তোকে তো খালাস করে দিলাম, তো তোদের পাওনাটা মিটিয়ে দে আমাকে।
হুম, কি
তোদের পাওনাটা মিটিয়ে দে, ন লাখ টাকা আমার হাতে দে, খাস খাস করে এখান থেকে তোরা যা।
কে তুই?
বুঝলি ছাপড়ি, শালারা তো পয়সাটা দিলে না, আমরা ভুল করে দিলাম।
হ্যাঁ বলো না। তো শুনো বলছি, ওরা তিন হাজার টাকা ন লাখ টাকা দিবে আমাদেরকে, তুমি এতই বোকা চোদা, ওর টাকা চিটিং বেশি ওরা ওই সালারা।
হাত টাকা হাত ছি, কি করলাম রে, শুধু শুধু ছেলেটাকে মেরে ফেলে দিলাম। ছি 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 ছি। সবাই আমার গাঁটটা মেরেই চলে যায়, সব যত ই আছে সব চিটিং আমার পাল্লাই পড়ে।
ছুটি যা, ছুটি যা, ছুটি যা।
কি করলাম রে।